কাঠের উনুনে ধান সেদ্ধ করার সময় আগুনে পুড়ে নিহত এক মহিলা। নিহতর নাম শিবানী মণ্ডল। ঘটনাটি ঘটেছে নওদা থানার সর্বাঙ্গপুর হরিডাঙ্গা এলাকায়। জানা যায়, কাঠের উনুনে ধান সেদ্ধ করার সময় হঠাৎই গায়ে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে সারা শরীরে। স্থানীয়দের দেখা মাত্রই তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। রবিবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে।
কাঠের উনুনে ধান সেদ্ধ করার সময় আগুনে পুড়ে নিহত হয় এক মহিলা। ঘটনাটি ঘটেছে নওদা থানার সর্বাঙ্গপুর হরিডাঙ্গা এলাকায়। নিহতের নাম শিবানী মণ্ডল। পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে কেউ না থাকা অবস্থায় কাঠের উনুনে ধান সেদ্ধ করছিলেন ওই মহিলা। সেখানেই হঠাৎই গায়ে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে সারা শরীরে। স্থানীয়রা আহত অবস্থায় পড়ে থাকতে দেখে তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসক রবিবার তাকে নিহত বলে ঘোষণা করে।
ধান যেমন হয় না, ধান সেদ্ধ করতে গিয়ে আপনার ওই আখার ওই যে পাটকাঠি থাকে, সে আপনার ওই ফুঁস এসে মানে আগুন ধরে যায় সেই পাটকাঠিটায়, পাটকাঠিটায় না, ওই ফুঁস এসে, বুঝলেন তো, দিয়ে আপনার ওই পেছনে ধরে যায়, বুঝলেন তো, হ্যাঁ শাড়িতে দিয়ে ও সামলাইতে পারেনি, দিয়ে মানে দপদপ করে যে জ্বলে উঠছে, দিয়ে সব সাইড মাইড সব পুড়ে গেছে। না, সে সময় কেউ ছিল না। প্রায় ধরেন ঘরে ধান উঠলে যেরকম সিজনে সিজনে দু দশ বস্তা করে যেমন ধান সেদ্ধ করে সেরকম করছিল।
জেড একাডেমি গত তিন বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। ঊনপঞ্চাশ জনের মধ্যে তেইশ জন শিক্ষার্থী নাইনটি পার্সেন্টেরও বেশি নাম্বার পেয়েছে। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D D P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী পয়লা মার্চ দু হাজার ছাব্বিশ। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.